আপনি কি চান নিজেই একটি ইউটিউব চ্যানেলের মালিক হন, কিন্তু ক্যামেরার সামনে আসতে ভয় পাচ্ছেন অথবা ভিডিও এডিটিং করতে হিমশিম খাচ্ছেন? তাহলে চিন্তা নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে চ্যাট জিপিটি, ক্যানভা এবং অন্য AI টুল ব্যবহার করে একদম হাতের ছোঁয়া ছাড়াই YouTube Automation Channel তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি এমদাদ, স্বাগতম Amdad Ai Hobe Income চ্যানেলে। যারা YouTube Automation Channel তৈরি করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি নিয়ে যাই আপনাদেরকে ভিডিওতে। মনে রাখবেন, একটি ভিডিও আপলোডের উপযোগী করতে গেলে আমাদেরকে আজকের ভিডিওতে চারটি স্টেপ ফলো করতে হবে, তার মানে চারটি AI টুলস ব্যবহার করতে হবে। তো প্রথমেই আমাদের ভিডিওর জন্য দরকার হবে স্ক্রিপ্ট। এই স্ক্রিপ্ট আমরা কোথা থেকে নিব সেটার জন্য আমরা সরাসরি চলে যাব চ্যাট জিপিটিতে। চলুন আপনাদেরকে চ্যাট জিপিটিতে নিয়ে যাই। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি চলে আসি চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার কারণ হলো আমাদের কাছে কোনো আইডিয়া নেই আমরা কিসের উপর ভিডিও বানাবো, তাই আমাদের কাছে একটি আইডিয়া নিতে হবে যে আমরা কিসের উপর ভিডিও বানাবো। তো সেই জন্য আমরা চ্যাট জিপিটিতে চলে আসলাম। আসার পর আমরা এখানে লিখে দিলাম টপ টেন ট্রাভেলস ডেস্টিনেশন। এটা দিয়ে আমরা এখানে কি করব, ইন্টার অপশনে ক্লিক করে দিব। তখন সে আমাকে দশটি ট্রাভেলসের ভিডিওর আইডিয়া আমাকে দিবে। তাহলে এটা লেখার পরপরই আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে দশটি আইডিয়া তারা দিয়ে দিয়েছে। এখান থেকে আমরা একটা আইডিয়ার স্ক্রিপ্ট নেব, সেজন্য আমরা কি করব, এখান থেকে এই অপশনটা আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে আমরা চ্যাট জিপিটিতে আবারও পেস্ট করে দিব। এটা পেস্ট করার পরপরই আমাদের করণীয় হলো এখান থেকে আমরা লিখে দিব give me the script for the idea. তো এই আইডিয়ার উপরে আমাদেরকে স্ক্রিপ্ট তারা দিবে। তো আমরা এটা দিয়ে ক্লিক করে দিচ্ছি। তো সে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি এখান থেকে আমাদের জন্য একটি স্ক্রিপ্ট তারা লিখে দিয়েছে। তাহলে দেখতেই পারলেন আমাদের আইডিয়া নেওয়া কমপ্লিট হলো, এমনকি সে আইডিয়া থেকে একটি আইডিয়া বেছে নিয়ে আমরা সেটার স্ক্রিপ্টও নিয়ে নিয়েছি। এখন আমাদের কি করা লাগবে, এটাকে ভয়েস ওভার করা লাগবে। যদি আপনারা পারেন সবচাইতে ভালো হবে নিজেরাই ভয়েস ওভার করুন, আর যদি সেটাও না পারেন তাহলে আপনাদের জন্য রয়েছে AI টুলস। সেই AI টুলস কোনটা, সেটার জন্য আমরা ব্যবহার করব এখান থেকে এলেভেন ল্যাবস। এটা ব্যবহার করে আমরা এখান থেকে ভয়েস ওভার করতে পারি। তাহলে যেহেতু আমরা AI দিয়ে ভয়েস ওভার করব, তা আমরা কি করব, এটাকে পুরাটাকে কপি করে নিব। কপি করে নিয়ে তারপরে সরাসরি চলে যাব এলেভেন ল্যাবসে। এলেভেন ল্যাবসে আসে এখানে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি সরাসরি আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ বা যে কোনো ভয়েস ওভার চেঞ্জ করতে পারেন। এখানে অসংখ্য ধরনের ভয়েস ওভার আছে। আমি এখান থেকে বেলটা নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি দেখতে পারছি যে আমাদের স্ক্রিপ্ট বসে গিয়েছে। তো এইখান থেকে দেখতে পাচ্ছি জেনারেট স্ক্রিপ্ট, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর একটু সময় লোডিং নিবে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিপ্ট থেকে অডিওতে কনভার্ট করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা একটু শুনে দেখি কি অবস্থা
Welcome to Paris, the city of light. Let's explore three must-visit attractions in the heart of France. First stop.
হয়েছে। দেখতে পাচ্ছি যে এটা ভয়েসটা খুব দারুণ হয়েছে। এটাকে আমরা এখন ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন নিচে কর্নারে দেখবেন সাইটে ডাউনলোড অপশন আছে, সেইখানে আপনি ক্লিক করবেন। তাহলেই দেখতে পারবেন আপনার যেই স্ক্রিপ্ট আছে সেটা অলরেডি দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গিয়েছে। তাহলে এখন স্ক্রিপ্ট আর ভয়েস রেডি। এবার ভিডিও তৈরি করার জন্য জনপ্রিয় টুল হলো ফ্যাক্টরি AI, ইনভিডিও অথবা হেইগন। আপনি শুধু স্ক্রিপ্ট আপলোড করবেন, টুলস আপনার জন্য অটো ভিডিও বানিয়ে দেবে, সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক আর স্টক ফুটেজ সবকিছু অটোমেটিক হবে। তাহলে চলুন কিভাবে এই কাজটি করবেন সরাসরি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তাহলে আমরা সরাসরি চলে আসলাম তৃতীয় অপশনে, যে অপশনটা দিয়ে আমরা স্ক্রিপ্ট থেকে অথবা অডিও থেকে সরাসরি ভিডিওতে রূপান্তর করব সেই অপশনে, সেটার নাম হলো ইনভিডিও। এটাতে আসলে আপনি স্ক্রিপ্ট আপলোড করেও আপনারা ভিডিও তৈরি করতে পারবেন, অথবা আপনি অডিও যদি আপলোড করেন তাও আপনি এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন। তো আসার পরে আপনারা দেখতে পারবেন এটা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা খুঁজে নেবেন ইউজ my script, এই অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আসার পর এখানে আপনার স্ক্রিপ্টটা আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট ইংলিশেই থাকবে। তারপরে এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনার টাইটেল, সাবটাইটেল, ভয়েস অ্যাডাপ্টার এসব কিছু আপনি এখান থেকে করে নিতে পারবেন। তারপরে আপনি কি করবেন, এখান থেকে নিচে দেখতে পারছেন প্রসেস, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে আপনার স্ক্রিপ্টটা আপনার ড্যাশবোর্ডে এখানে শো করবে। শো করার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন জেনারেট my video, এই অপশনে ক্লিক করবেন। দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই আপনার ভিডিও রেডি হয়ে যাবে। লোডিং নেওয়ার পরই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন শো করবে। এখান থেকে আপনি কোথায় শেয়ার করবেন অথবা কত সেকেন্ড আপনি রাখবেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত আপনি এখানে ফ্রিতে বানাতে পারবেন। তারপরে এখান থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম রিলস, ইউটিউব। তো যেহেতু আমরা ইউটিউবের জন্য করবো তাই আমরা ইউটিউব রাখবো। রাখার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন জেনারেট অপশন, এই জেনারেট অপশন আমরা এখানে ক্লিক করে দিব।
তাহলেই দেখতে পারবো আমাদের সেই কমপ্লিট ভিডিওটি বানানোর জন্য তারা তৈরি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ঘুরতেছে, তো এটা একটু কিছু সময় লোডিং নিবে, তারপরে আমাদের ভিডিওটা আমাদেরকে কমপ্লিট করে তারা দিয়ে দিবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটা পুরোটা কমপ্লিট হয়ে আমাদের কাছে চলে এসেছে। তো এখন একটু ভিডিওটা রানিং করে দেখি যে কি অবস্থা আছে।
Welcome to Paris, the city of light. Let's explore three must-visit attractions in the heart of France. First stop, the iconic Eiffel Tower.
তাহলে আপনারা দেখতেই পারলেন যে কিভাবে আমাদের এই ভিডিওটা কমপ্লিট করা হয়েছে। তো সেখানে আমরা কি কি পদ্ধতি অবলম্বন করলাম তিন নম্বর পর্যন্ত। প্রথমেই আমরা চ্যাট জিপিটিতে গেলাম, সেখান থেকে আইডিয়া নিলাম, সেখান থেকে স্ক্রিপ্ট নিলাম। সেই স্ক্রিপ্টটাকে এনে আমরা কি করলাম, সরাসরি চলে গেলাম এলেভেন ল্যাবসে। এলেভেন ল্যাবসে আসার পর এখান থেকে আমরা এটা ভয়েস ওভার করলাম। ভয়েস ওভার করার পর এই ভয়েস ওভারটাকে আমরা ডাউনলোড করে রাখলাম। রাখার পরে আমরা সরাসরি চলে আসলাম হলো স্ক্রিপ্ট থেকে ভিডিওতে রূপান্তর করার জন্য। সেজন্য আমরা চলে আসছিলাম ইনভিডিওতে। এখানে আসার পর আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটাকে ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট অ্যান্ড ডাউনলোড, এই অপশনে ক্লিক করলেই আপনাদের এটা ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমাদের ভিডিওটা আপলোড করার জন্য কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হলো ভালো একটা থাম্বনেল তৈরি করা। একটা ভালো থাম্বনেল ছাড়া ইউটিউবে ভিডিও সাকসেস হওয়া কঠিন। তাই এখানে আমরা ব্যবহার করতে পারি ক্যানভা লিওনার্দো, যেখান থেকে আমরা খুব সহজেই মিনিটের ভিতরেই আমরা কতগুলো ইউটিউব থাম্বনেল বানিয়ে ফেলতে পারি। তাহলে চলুন কিভাবে বানাবেন সেটা দেখে নিই। সেটার জন্য আমরা সরাসরি আবারও চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখান থেকে কিরকম থাম্বনেল আমাদের জন্য প্রয়োজন সেটা আমাদেরকে চ্যাট জিপিটিতে লিখে দিবে। তো সেজন্য আমরা এখানে লিখে দিব চ্যাট জিপিটিকে যেই পেজে আমরা স্ক্রিপ্ট নিয়েছি ঠিক সেই পেজটাতে আমরা লিখে দিব থাম্বনেল ইমেজ ফ্রন্ট। তো এই অপশনে ক্লিক করব, তাহলেই দেখতে পারবো আমাদের জন্য সে একটি থাম্বনেল ইমেজ ফ্রন্ট বানিয়ে দিয়েছে। আপনি চাইলে এখানে যদি দুইটা তিনটা সংখ্যা বসিয়ে দেন তাহলে দেখবেন আপনার এখানে দুই তিনটা থাম্বনেলের ফ্রন্ট তারা দেবে। তো সেই জন্য আমরা কি করব, এটাকে কপি করব। কপি করে নিয়ে সরাসরি চলে যাব আমরা লিওনার্দো অথবা ক্যানভাতে। তো আমরা সর্বপ্রথম লিওনার্দোতেই চেষ্টা করি, দেখি তারা কি আমাদেরকে দেয়। আমরা এখানে ফ্রন্টটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা ইউটিউবের সাইজটা নেব। নেওয়ার পর এখান থেকে সরাসরি আমরা কি করব, এই যে জেনারেট অপশন আছে এখানে ক্লিক করব। তারপরে আমরা সরাসরি চলে যাই ক্যানভাতে। ক্যানভাতে আসার পর এখান থেকে আমরা Canva AI তে ক্লিক করব। AI তে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে একটু লোডিং নিয়ে তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ ইমেজ, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ইউটিউব থাম্বনেলটাই সিলেক্ট করে রাখবেন।
সিক্স এইট টু নাইন। তারপরে কি করবেন, সেই ফন্টটা এখানেও পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এটা তো ক্লিক করে দিবেন। তাহলে দেখা যাক যে কোনটা সবচাইতে ভালো ফন্ট আমাদেরকে দিতে পারে। তো আমরা লিওনার্দোতে ফিরে যাই, দেখি এটা অনেকক্ষণে দেখতে পারছেন কত সুন্দর করে একটি থাম্বনেল তারা ক্রিয়েট করে দিয়েছে, দেখতে পারছেন। দেখুন কত সুন্দর করে একটি আমার ভিডিও অনুযায়ী একটি থাম্বনেল তারা ক্রিয়েট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন চারটা ক্রিয়েট করে তারা দিয়েছে। যেটা মন চায় সেটা আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তারপরে দেখি ক্যানভাতে আমাদেরকে কি দিয়েছে, দেখতে পাচ্ছেন ক্যানভাটাও আরো দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন এইখানে দেখতে পাচ্ছেন যে ক্যানভাতেও আমাদের থাম্বনেল আমাদেরকে তৈরি করেছে, তাই থাম্বনেলটাও আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। তাহলে আমাদের ভিডিও সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে, তাই না? সাথে থাম্বনেলও আমাদের ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আপলোডের পালা। আপলোড করতে গেলে আমাদের কি দরকার পড়বে, এই ভিডিওটাকে এসইও করতে হবে। তো এসইও করার জন্য আমরা সরাসরি আবারও চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখান থেকে আমরা চ্যাট জিপিটিকে লিখে দিব যে title description tag give me. তো এটা ক্রিয়েট ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর দেখতে পাচ্ছেন ভিডিও টাইটেল এবং কি ডেসক্রিপশন, তারপরে কয় সেকেন্ডে কি কি আসবে সেটাও আপনার এখানে হাইলাইট করে দিয়েছে, এবং কি কিউআরও তারা দিয়ে দিয়েছে। এখন আপলোডের পালা। যেহেতু সবকিছু আমরা AI দিয়ে করে ফেলেছি, এখন আমাদের আপলোড করতে আর কোনো সমস্যা নেই। এবার আপনি আপলোড করে দিতে পারেন। তাহলে দেখলেন কোনো ক্যামেরা, মাইক্রোফোন বা ভিডিও এডিটিং সফটওয়্যার ছাড়াই আপনি ইউটিউব অটোমেশন চ্যানেল বানাতে পারেন, শুধু AI টুলস ব্যবহার করে। স্ক্রিপ্ট, ভয়েস, ভিডিও আর থাম্বনেল তৈরি হয়েও যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টস করে জানান কোন AI টুলস আপনি বেশি কাজে লাগাচ্ছেন। সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আইডিয়া, নতুন কোনো ইনকাম সোর্স নিয়ে।